আজকে আমি আর কি যাচ্ছি সাইফুলের সাথে দেখা করতে রাস্তায়। এখন সাইফুলের সাথে দেখা করতে যাচ্ছি অনেকদিন পর। ওই দিনাজপুরে আসছে, মানে বড় মাঠে আসছে, আমাকে কল দিয়ে বললো। এখন আর কি যাচ্ছি দেখা করার জন্য। এখন আমি হচ্ছে অটোতে সাইফুলের সাথে দেখা করতে যাচ্ছি। এখন অটো থেকে নামলাম, এখন বড় মাঠ চলে আসছি। এখন সাইফুল যে কোথায় আছে আর যে কোন বাসায় আছে ওকে এখন খুঁজে বের করতে হবে। আর অটোওয়ালাকে টাকা দিয়ে দিলাম। তারপর এখন সাইফুলকে খুঁজে ওর সাথে দেখা সাক্ষাৎ করবো। অনেকদিন পর, প্রায় দুই তিন বছর হচ্ছে ওর সাথে দেখা সাক্ষাৎ হয়নি। দেখা যাক। সাইফুলকে আমি দেখতে পাইছি, ও যেভাবে হাঁটতেছে ওর হাঁটা দেখে দেখতে পাইছি, এখনো মুখ দেখি নাই যে সামনে। কিরে সাইফুল, তা তুই কোথায় যেয়ে আসিস তা? হ্যাঁ, ওই জায়গায় যেয়ে আসিস?
হ্যাঁ, আর তো আসি নাই।
হাত মিলাবি না? তোকে অনেক বড় মনে হচ্ছে রে। হ্যাঁ,
ভিডিও করা বন্ধ করতে।
ভিডিও হচ্ছে মানে এই শহীদ মিনার এইখানটায় কস, তুই কসি বলে শহীদ মিনার ওইখানটাই পেলে।
এই জায়গায় আসলাম, আইছিলাম পরে আবার
মুইও তো এইখানটায় নামছি, যে এইখানটায় নামে ওই পাশে গেছি, যে ওইখান থেকে কল দিয়ে দেখা পাবে শহীদ মিনার ওইখানে।
আমি কিন্তু ওই পাশে
কতদিন থাকলি বন্ধুর বাড়িতে? হ্যাঁ,
হ্যাঁ, কালকে খালি একটা
এখন একটা জায়গায় আসছি সাইফুল সহ, পার্ক পার্ক। এইখানটা মনে হয় কোনো টাকা পয়সা লাগবে না, এমনিতে ফ্রি ফ্রি ঢুকো, ঢুকে মই মাস্তি করে বের হয়ে আসো। একটা ভালো জায়গায় যেয়ে বসতে হবে, চল।
দোকান তো খালি এই জায়গায় কয়টা দোকান
কোথায় বসেছি? এই ওই,
বসে আছে। কার্টুন সহ নিয়ে আসিনি, খালি ওইটা নিয়ে আসি। কার্টুন নিয়ে এলে মনে করি যে
এটা কিসের? এটা চার্জার কোন দিক দিয়ে? এটা কত টাকা নিছে?
তিনশো হয়ে গেছে। হ্যাঁ, তিনশো
এটা কি?
তিনশো টাকা, দুইশো আড়াইশো টাকা, আড়াইশো।
কয় টাকা হয়েছে ভাই?
কয়টা হয়েছে?
দুইটা ফুচকা। চল।
কেন বাদামি শেষ করে পারি নাই?
না, ছবি তুলবো এখানটায়। এখানটায় এখন মাখা নিচ্ছি আমরা, মাখা নিব, খাবো। এই
কয়টা দেবো?
দুটা
কি সাত মিশালি না মুড়ি?
স্বাদ মিশালে স্বাদ।
ঠিক আছে, সামনে চলে যান। এখানে।
এখন আমরা রাস্তায়, মানে সাইফুলকে এখন বাসে উঠাই দিব। ভিডিও আর
এই এই পাশে হাবিবুল্লাহর স্কুল, মানে এই বিল্ডিংটা আছে না, এটা পার হয়ে
বাসা কই পাইছেন? হ্যাঁ,
মেডিকেলে বাসা, মেডিকেলে। এখন আর কি চলে আসছি, এখন নামবো সামনে, আমার পর সাইফুলকে বাসে উঠাই দিব।
বামে নামাই দিয়েন।
সামনে বাস আসবে, বাস আইসেছে মনে হয়। দিয়ে মেডিকেল এটাই হয়। আর এই পাশ থেকে বাম সাইডে একটা রাস্তা আছে, এ পাশ দিয়ে গেলে হাবিবুল্লাহের বাড়ি অনেক কাছে। মুই এইখানটায় আর কি অটো নিয়ে তোর পর গেছিলাম। আর এখন সামনে থেকে বাস আসছে, বাসও আর কি উঠে দিন এই। বাসের জন্য ওয়েট করতেছি এখানটা দাঁড়ায়, অনেকক্ষণ হয়ে গেল। বাস চলে আসতেছে, আইসে আইসে এখন দাঁড়া এখানটায়, লাস্ট বারের মতো হাত মিলাই নে। যা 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 যা। সাইফুল তো এখন চলে গেল, দেখা যাক আর কবে সাইফুলের সাথে দেখা হয়। এখন আমি যাব বাড়ির উদ্দেশ্যে। এই আর এটা ব্লগ করে রাখলাম যাতে ভবিষ্যতে দেখি। আজকে দিনটা ভালোই গেল, সাইফুলের সাথে দেখা সাক্ষাৎ হলো আর ঘুরে বেড়াইলাম। ভাবলাম যে একটা ব্লগ করে নেই, ব্লগটা ফাইনালি শেষ। আজকে মানে ব্লগটা করলাম, ভবিষ্যতে দেখবো এই জন্য। আর এই পর্যন্তই, বাই বাই।